ফের মুখ্যমন্ত্রীর বাড়িতে বোমা হামলার হুমকি, দুষ্কৃতীদের নজরে ভারতের বিখ্যাত অভিনেত্রীও। কেন বারবার দুষ্কৃতীদের টার্গেটে মুখ্যমন্ত্রী? কোন শত্রুতার জেরে বারবার বোমা হামলার হুমকি? দেখুন বিস্তারিত। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের চেন্নাইয়ের বাড়িতে ফের বোমা হামলার হুমকির অভিযোগ। এছাড়াও চেন্নাইয়ের তামিলনাড়ু বিজেপির প্রধান কার্যালয় এবং দক্ষিণ ভারতীয় অভিনেত্রী তৃষার বাড়িতেও বোমা হামলা হবে বলে হুমকি দেওয়া হয়েছে পুলিশ সূত্রে খবর। এর আগে পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিনে পতাকা উত্তোলনের সময়ও এমন বোমা হামলার হুমকি পেয়েছিলেন স্টালিন। ঘটনার পরে গণেশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। জুলাই মাসেও স্টালিনের বাড়িতে বোমা হামলার হওয়ার খবর পাওয়া গিয়েছিল, কিন্তু সেই খবর ভুয়ো বলে প্রমাণিত হয়। অন্যদিকে এবারও হামলার হুমকির খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। চেন্নাইয়ের তেনামপেট এলাকায় দক্ষিণী অভিনেত্রী তৃষার বাড়িতে বোমা হামলার খবর পেতেই স্নিফার ডগ নিয়ে তল্লাশিতে নেমেছে পুলিশ। মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলার হুমকির তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।